হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এলাম। অনেক দিন ধরে ব্লগ দেওয়া হচ্ছে না, তো আজকে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ যে কি হচ্ছে। আমার বর মশাই আজকে হচ্ছে নিয়ে এসছে বাজার থেকে। আচ্ছা ঠিক আছে, তোমরাই বলো এটা কি, তারপরে আমি তোমাদেরকে লাস্টে বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আজকে বাজার থেকে এটা আনার পরে আমি ওকেই দায়িত্বটা দিয়েছিলাম যে তুমি সব রেডি টেডি করবে সব কিছু, আর আমি এটা আসলে করলে আর তারপরে রান্না করে খেতে একদমই পারবো না, যার জন্য আমি এটা হাতই দিইনি। তারপরেও যতটা দেখেছি এটা দেখেই আমার অনেক খারাপ লেগেছিলো। বাট ফার্স্টের মানে প্রথম দিন যেদিন রান্না হয়েছিল সেদিন খেতে না পারলেও সেকেন্ড দিন কিন্তু খুব ভালো খেয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে সব প্রসেসিং চলছে।
আজকে
দিনটা দারুণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর এই ওয়েদারে ভীষণ জমে যাবে খাবারটা। তোমাদেরকে তো বললামই সব কিছু ওই করেছে, আর ধোয়া থেকে মানে কাটা থেকে শুরু করে ধোয়া টোয়া সব কিছুই ওই করেছে। আমার বড় কিন্তু অতটা কাটাকুটো এক্সপার্ট নয়, তারপরও ও যেভাবে পেরেছে সেভাবে কেটেছে। আর আমি হলে তো কাটতেই পারতাম না হয়তো বা। তো বাজার থেকে শুধু ছাড়িয়ে নিয়ে এসছে আর বাড়িতে এসে প্রসেসিং করেছে। তো এখানে দেখো সমস্তটা কিন্তু আমি এখানে কিছুটা তুলে রেখেছি, আর অনেকটাই হয়েছিল, যার জন্য ভাবলাম যে কিছুটা তুলে রাখি একটুখানি, আর বাদবাকিটা রান্না করতে দিই। আর এখানে আজকে আমার বরই রান্না করবে। রান্নাটা আমি সব কিছু কেটে কুটে গুছিয়ে দিয়েছি। এখানে আদা কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, আর এটাতে তো অবশ্যই নারকেলটা তো ব্যবহার করতেই হবে। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আমি কি রান্নার কথা বলছি, বা দেখেও বুঝে গেছো যে ওটা কি হবে। তো যাই হোক, এখানে দেখো কিছুটা নারকেল আছে, এটাতে আমি হচ্ছে নারকেলের দুধটা বের করে নেব। আর এখানে শুকনো লঙ্কা রেখেছি। শুকনো লঙ্কাগুলো এই বৃষ্টির ওয়েদারে এত বাজে হয়ে গেছে, ওপরে কেমন সাদা সাদা হয়ে গেছে। যাই হোক, আমি ধুয়ে টুয়ে নিলে সমস্যা হবে না। পেঁয়াজগুলো ভালো করে কষিয়ে নিয়েছে, মানে ভেজে নিয়েছে পেঁয়াজ আর রসুনটা, আর তারপর এই যে মাংসগুলো দিয়ে দিল। এটা কিন্তু যদি প্রেশারে একটু সিটি দিয়ে নিত তাহলে কিন্তু আরও ভালো হতো হয়তো বা, কিন্তু আমরা প্রেশারে কেউই প্রেশারের সিটি দেওয়া খাবার মানে বিশেষ করে মাংস খেতে পছন্দ করি না, যার কারণে আমরা কিন্তু একবারেই রান্নাটা বসিয়ে দিলাম দেখো। আর প্রেশারে দেওয়ার কোনো প্রয়োজনই নেই।
তো তারপর এবার আমি মশলাটা করে দেবো এক এক করে। এখানে কিছুটা জিরে, গোটা জিরে দিয়ে দিলাম, আর একটু বেশ ঝাল ঝাল করার জন্য দিয়ে দিয়েছি হচ্ছে গোলমরিচ, সাথে দিলাম লবঙ্গ, আর তার সাথে হচ্ছে এই যে শুকনো লঙ্কাগুলো ধুয়ে তো রেখেছি, শুকনো লঙ্কাগুলো পেস্ট করে নেব। এগুলো পেস্ট করে নিয়ে আমি ওর কাছে একবারে সব কিছু গুছিয়ে গুছিয়ে দিচ্ছি, আর ও শুধু ওর মতো করে রান্নাটা করবে। এখানে হলুদ দিয়ে দিয়েছে আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দিয়েছে। আসলে পুরুষ মানুষ রান্না করতে গেলে দেখবে তার হাতের কাছে সব কিছুই যদি এভাবে দিয়ে টিয়ে রাখা যায় তাহলে রান্না করতে কিন্তু ওদের সুবিধা হয়। কারণ ওই যে সব কিছু গুছিয়ে, একটা মেয়ে যেমন সব কিছু গুছিয়ে রান্না করতে করতে এক্সপার্ট হয়ে যায়, ছেলেরা কিন্তু খুব কমই পারে এই জিনিসগুলো। তো অনেকটা সময় কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছ। আর এতে এত তেল ছিল যে কি আর বলবো, অল্প একটু তেল দিয়েছে। আমাকে বলছিল যে কতটুকু তেল দেব, আমি বললাম যে অল্প একটুই তেল দাও, কারণ অনেকটা বড় ছিল আর তেলটা গায়ে তেলটাও ছিল অনেক, তো বোঝাই যাচ্ছিল যে তেলটা অনেক উঠবে, তার জন্য অল্প করে তেল দিয়েছিল। আর তেলটা দেওয়ার পরে এই দেখো কিছুটা কষানোর পরে কতটা তেল বেরিয়েছে। তো এবার মশলাগুলো দিয়ে দিয়েছে, মশলাগুলো দিয়ে শুধু কষানোর পালা। আর এটা কষাতে কষাতে এমন একটা কালার আসবে দেখতেই পাবে তোমরা, তাহলেই কিন্তু বেস্ট হবে, মানে রান্নাটা টেস্ট হবে সেই রকম। এখানে হচ্ছে কিছু পেঁয়াজ, আদা আর রসুন, পেঁয়াজ আর আদা নিয়েছিলাম আমি, কারণ পরে এটা আমার মনে হয়েছিল যে সবটা আসলে আমি একটু মানে ওদিকে গিয়েছি আর আমার বর সবটাই দিয়ে দিয়েছে, মানে পেঁয়াজ কুচিগুলো করে রেখেছিলাম সেগুলো ভাজাতে দিয়ে দিয়েছে, তো পেস্ট করার জন্য কিছুই রাখেনি। তাই ভাবলাম যে এখন পেস্ট করে দিয়ে দিলে তো কষাতে তো অনেকটা সময় লাগবে, তো ততক্ষণে পেঁয়াজটা আর আদাটাও কিন্তু কষানো হয়ে যাবে। তো এবারে আমি ওই যে পেস্টটা করে দিলাম, পেস্টটা করে তারপরে এই যে মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার যতক্ষণ তেল আর জলটা অনেকটাই কষানো হবে ততক্ষণে কিন্তু পেঁয়াজ আর আদাটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে যাবে, কাঁচা গন্ধ কিন্তু একদমই লাগবে না। এখানে আমি গরম মশলাটা পেস্ট করে রেখেছি, জয়িত্রী, জায়ফল, এলাচ, দারচিনি। আর এখানে যে দুধটা, এটা হচ্ছে গরুর দুধ। তো আমার বর বলল এখানে কিছুটা গরুর দুধও অ্যাড করবে, আর তাছাড়া তো নারকেলের দুধ আছেই, তার জন্য ও ওর মতো করে তুলে রাখছে। এই যে দুধটা এবার দিয়ে দিল, আর দুধটা কিন্তু অল্প করেই দিয়েছে, যেহেতু আমার নারকেলের দুধটা আমি রেডি করে রেখেছি, তো সেই জন্যই পরিমাণ মতো বুঝেই দিল। আর এই যে নারকেল কোড়াটা, এবার নারকেল কোড়াটা আমি ভালো করে পেস্ট করে নেব, ওই দুধটা বের করে নেব, আর ওপরের ভেতরের যে মানে ছাবাটা সেটা ফেলে দেব।
অনেকেই এখন বলতে পারে যে হিন্দু বাড়ি অথচ এই ধরনের খাবার খাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি কি বলো তো, যার যেমন রুচি বলা চলে, এটা কিন্তু ম্যাক্সিমাম লোকেই খায়, আবার কেউ কেউ দেখায় কেউ কেউ দেখায় না, এটাই যা তফাৎ। তো আমি এই জিনিসটা আমারও কিন্তু ভীষণই ভালো লাগে। আর বছরে মানে বিশেষ করে শীতের দিন হলে এই জিনিসটা খাওয়ার প্রতি একটু আগ্রহ হয়। তো তাছাড়া কিন্তু আমাদের ঘরে সেরকম খাওয়া হয় না, সেরকম খাওয়া হয় না বলতে হয়ই না। আর আজকে হচ্ছে এবছরে শীতের দিনে আমাদের সেরকম মানে খাওয়াই হয়নি, তাই হঠাৎ করেই মনে হলো যে এরকম 4-5 দিন ধরে একটানা বৃষ্টি চলছে, তো এই বৃষ্টির দিনে একটুখানি খেলে হয়তো কিছু হবে না, তো তার জন্যই নিয়ে এসছে। আর এখানে কষানোটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর একটুখানি তুলে রাখলো। কষা মাংস খেতে কার না ভালো লাগে বলো তো, সবারই ভীষণই পছন্দ। আমি তো দেখছিলাম তো রান্নাটা কী করে করছে, কারণ দেখো আমার বর কিন্তু রান্না করতে গিয়ে আমার এই যে হাঁড়িটা, এটা কিন্তু ওই যে ও মানে কাঁধাটা যাকে বলে, তো ও কিন্তু সেটা একদম বেঁকিয়ে ফেলেছে। আর এটা ওই সাঁড়াশি দিয়ে ধরার জন্য, আমি হলে কি করতাম ওই নেতা দিয়েই ধরতাম, কিন্তু ও তো পুরুষ মানুষ কি হয় নেতা দিয়ে ধরার জন্য ওই সময়টুকু রাখে না, তার জন্য ওই সাঁড়াশি দিয়ে ধরে ধরে চার কোনাটা কেমন একটা করে ফেলেছে। তো কষা মাংস একটু খেলাম, দারুণ হয়েছে, এতটা টেস্ট হয়েছে আর বেশ ঝাল ঝাল হয়েছে। আর এখন হচ্ছে দিয়ে দিল নারকেলের দুধটা, যেটা আমি রেখেছিলাম। এখন আরও কষানো লাগবে, আর জল দেওয়ার কিন্তু একটু প্রয়োজন নেই। আর একটুখানি মাংসে আলু যাবে না সেটা কিন্তু হতেই পারে না, তার জন্য একটুখানি আমি আলু কেটে রেখেছিলাম, আর আলু দিয়ে দিল, আলু দুটোর মতো। তো এবার কষানোর পালা, ভালো করে কষিয়ে নেওয়ার পালা, শুধুমাত্র ঢেকে ঢেকে সেদ্ধ করার পালা, এটাই আর কি। আর যা তেল জল আছে, মানে জল বলতে ওই নারকেলের দুধটাই যা, তো এতেই মনে হচ্ছে সেদ্ধ হয়ে যাবে। এবার ভালো করে নাড়াচাড়া করার পালা, আর শুধু ঢেকে ঢেকে রান্না করার পালা, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। আর আমার শ্বশুরমশাই তো এটা একদমই খেতে চায়নি বা খায়ও নি, কারণ এতে কিন্তু প্রচণ্ড অ্যালার্জি, যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু এটা অ্যাভয়েড করতেই পারো। আর অ্যালার্জি আমারও আছে, কিন্তু সচরাচর যেহেতু খাওয়া হয় না, তার জন্য আমি ভাবলাম যে একটুখানি খেলে সমস্যা হবে না, তো সমস্যা হয়ও নি। আর এখানে গরম মশলাটা একটু দিয়ে দেওয়া হলো। তো এটা হচ্ছে আমরা বাড়ির দুজন, মানে তিনজন আর কি, আমার ছেলে, আমার হাজব্যান্ড আর আমি তিনজন খেয়েছিলাম। আর সাথে হচ্ছে আমার ননদের ছেলে আছে, ওদেরকে একটু দিয়েছিলাম, ব্যাস। আর এটা কিন্তু আমাদের পুরো 3 দিন হয়ে গেছে, যদিও এই মাংসটা অত খাওয়া যায় না, আর একটু একটু করে 3 দিন হয়ে গেছে।
তো মাংসটা কিন্তু অনেকটাই ছিল, আর পিসগুলো যেহেতু ছোট ছোট করে করেছিল তার জন্য কিন্তু, আর আমার সত্যি কথা বলতে মাংসের বড় পিস একদমই পছন্দ হয় না। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রান্নাটা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর মনে হচ্ছে দেখে পুরোই কালা ভুনা যাকে বলে ঠিক সেরকম হয়েছে। আর লেগ পিসটা দেখতে পাচ্ছ কেমন রেখেছে। আমি বলেছিলাম যে এতটা বড় করার দরকার নেই, কিন্তু কে শোনে কার কথা, ওর মতো করে রেখে দিয়েছে, বলল এটা তুমি খাবে। আর দেখো আমার পাতেই তুলে দিয়েছে। আমি তো খেতে বসে গেছি, আমার আর তর সইছিল না, এত সুন্দর রান্না আর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছিল। তো এই যে দেখো লেগ পিসটা কতটা বড়, আমার তো দেখেই খাওয়া হয়ে যাচ্ছিল। এত সুন্দর একটা লেগ পিস, এত বড়। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব না তাই কখনো হয়। তো এবার আমরা খেতে বসে গেছি, এবার খেয়ে নেব। আর এটা কি বলো তো, তোমাদেরকে তো বলেইছিলাম যে তোমরা কমেন্ট করে যেও। আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে হাঁসের মাংস। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব
করে দিও।